রোজা রেখে চুল, নখ কিংবা নাভির নিচে লোম পরিষ্কার করা যাবে কিনা, এই বিষয়টি আমাদের কাছে অনেকেই জানতে চান। আবার অনেকে লজ্জায় অনেক বিষয় জানতে চায় না বিধায় এমন হয়ে যেতে পারে সারাদিন সে পানাহার থাকলো, কিংবা এমন একটা ভুল করার কারণে তার রোজাটা বাতিল হয়ে যেতে পারে। এজন্য রমাদান মাসে চুল, নখ এমনকি নাভির নিচে লোম পরিষ্কার করা যাবে কিনা, এই বিষয়টি সিম্পল একেবারে আমি যদি আপনাদেরকে বুঝিয়ে বলি, রমাদান মাস যেহেতু মুমিনের আমলের মাস, মুমিনের এক বিরাট পাওয়া, সে মৃত অন্তরকে ইবাদতের সেচ দিয়ে সে আবার জীবিত করবে। রমাদান মাস যেহেতু এটা কালিমা মাখা অন্তরকে কালিমা মুক্ত করবে। এজন্য রমাদান মাসে যেহেতু আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা বাকারার মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া হতে পার, তাকওয়াবান হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। রমাদান মাস মুমিন তো পুরোটা মাস জুড়ে সে তাকওয়ার চর্চা করবে, পুরোটা মাস জুড়ে সে তাকওয়ার চর্চা করবে, তাকওয়ায় নিজের অন্তরকে শুভ্র করবে, শুদ্ধতায় আলোকিত করবে এই রমাদান মাসে। এজন্য রমাদান মাসে সিয়াম রাখা অবস্থায় কেউ যদি চুল কাটে কিংবা নখ কাটে, এতে করে তার রোজার কোন রকম ব্যাঘাত ঘটবে না, বরঞ্চ দেখা যায় অনেকাংশে চুল কিংবা নখ কাটা কিংবা নাভির নিচে লোম পরিষ্কার করা এটা একেবারে বাধ্যতামূলক হয়ে।